লড়াই সে তো হয় অনেক ময়দানে, যুদ্ধ বরং ব্যাপকতায় কেন্দ্রীভূত, আর মহাযুদ্ধ বিশালতায় তা ছাপিয়ে যায় সবকিছু। ভারতের দুই কিংবদন্তি বিরাট কোহলি ও রোহিত শর্মা জাতীয় দলের জার্সি গায়ে কাঁধে কাঁধ মিলিয়ে এইরকম অনেক লড়াইয়ে অংশ নিয়েছেন, অনেক যুদ্ধ করেছেন, বেশ কিছু মহাযুদ্ধেও তারা দেশের হয়ে লড়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষে এই যে আরো এক মহাযুদ্ধ, এটাই কি আন্তর্জাতিক ক্রিকেটে তাদের শেষ একসঙ্গে? এটাই কি রোহিত কোহলি জুটির শেষ মহাযুদ্ধ ভারতের জার্সি গায়ে রঙিন পোশাকে? দেখুন, আমি মহাযুদ্ধ বলতে বলছি যে যে কোনো টুর্নামেন্টের ফাইনাল, একেবারে বিশ্বসেরা হওয়ার হাতছানি, এইরকম অবস্থাতেও ভারতকে এই বিরাট কোহলি রোহিত শর্মারা নিয়ে গেছেন একবার দুইবার নয়, অনেকবার। সফলতাও যে তারা পাননি বিষয়টা সেটা নয়, কিন্তু ক্যারিয়ারের এই গোধূলি লগ্নে তারা যখন দাঁড়িয়ে রয়েছেন, চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালটা নিউজিল্যান্ডের বিপক্ষে এই ম্যাচটা ওই প্রশ্নের সামনে তাদেরকে দাঁড় করাচ্ছে। কে জানে আড়াই বছর পরের বিশ্বকাপে এই দুইজন থাকবেন কি থাকবেন না, দুইজনই থাকবেন কি থাকবেন না, নাকি একজন থাকবেন একজন থাকবেন না, নাকি কেউই আসলে থাকবেন না। সেই ঘোষণাটা কি আসতে দেরি আছে, নাকি চ্যাম্পিয়ন্স ট্রফির পরপরই অমন কোনো ঘোষণা উভয়ের অথবা কারো কারো কাছ থেকে আমরা পেয়ে যেতে পারি, যেমনটা পেয়ে গিয়েছিলাম দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ শেষে। ভারতের জার্সি গায়ে রোহিত এবং কোহলি কতটা সেটা পরিসংখ্যানই বলবে, পরিসংখ্যানের বাইরেও তাদের মাহাত্ম্য আসলে অনেক ব্যাপক। এই দুইজনের আক্ষেপের একটা বড় জায়গা ছিল দুই হাজার তেরো চ্যাম্পিয়ন্স ট্রফির পর আইসিসি ইভেন্টের আর কোনো শিরোপা ভারতকে জেতাতে না পারা। নিজেরা ব্যক্তিগত পারফরমেন্সে উজ্জ্বল, র্যাঙ্কিংয়ের শীর্ষে ভারতকে নিয়ে যাচ্ছেন, সব ফরম্যাটে দ্বিপাক্ষীয় সিরিজগুলোতে তারা অপ্রতিরোধ্য, কিন্তু যখনই আইসিসি ইভেন্টের কথা আসে তখনই শেষ পর্যন্ত ভারতকে আর তারা শিরোপা জেতাতে পারছিলেন না, এবং সেটা একটা দুইটা টুর্নামেন্টে না, সেটা একটা দুইটা বছরে না, দীর্ঘ এগারো বছরের সেই শিরোপা খরাটা ছিল। অবশেষে যেটা ঘুচেছে গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপে ফাইনালে, সেইখানে তাদের যে জয়, সেই জয়ের পরপরই বিরাট কোহলি এবং রোহিত শর্মা টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন এবং ভারতকে ওই শিরোপা জেতানোর পথে তাদের অবদানও ছিল খুবই উল্লেখযোগ্য। বিরাট কোহলি তো ফাইনালে উনষাট বলে ছিয়াত্তর রানের ইনিংসটার কারণে ম্যান অব the ম্যাচই হয়েছেন। আপনার হয়তো শেষ ম্যাচটার মনে রয়েছে, শেষ দিকে গিয়ে জাসপ্রীত বুমরার সেই অতিমানবীয় বোলিং, হার্দিক পান্ডিয়ার সেই বীরত্ব, সূর্যা কুমার যাদবের সেই ক্যাচ, কিন্তু ভারতকে জেতানোর পথে ম্যান অব the ম্যাচের পুরস্কারটা কিন্তু উঠেছিল, ম্যান অব the ফাইনালের পুরস্কারটা উঠেছিল বিরাট কোহলির হাতে, যিনি টুর্নামেন্টের এর আগের পাঁচটা ইনিংসে, মানে সাত ইনিংসের মধ্যে পাঁচ ইনিংসেই তিনি সিঙ্গেল ডিজিট আউট হয়েছিলেন। ফলে বড় অকেশনে বিরাট কোহলি যে জ্বলে উঠেছিলেন, আরও একবার সেটার প্রমাণ তিনি সেইবার দিয়েছিলেন। রোহিত শর্মা তিনি ক্যাপ্টেন ছিলেন, পুরো টুর্নামেন্ট জুড়েই দুর্দান্ত ছিলেন, দুইশো সাতান্ন রান করেছেন, তার চেয়ে বেশি রান টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ওই আসরে করেছিলেন কেবলমাত্র আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ। কিন্তু রোহিত শর্মার আরো বড় যে অবদানটা ছিল সেটা হচ্ছে ইম্প্যাক্ট। প্রতিটা ম্যাচে এত বিস্ফোরক শুরু ভারতকে এনে দিয়েছিলেন, প্রায় প্রতিটা ম্যাচে একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেট, সেই কথাটা আসলে বলছে। সো টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জেতা, এগারো বছর পর আরেকটা আইসিসি ইভেন্টের শিরোপা জেতা, এই ফরম্যাটটার একটা পূর্ণতায় বিরাট কোহলি, রোহিত শর্মারা অবসরের ঘোষণা দিয়ে দিয়েছিলেন। champions trophy জিতলে কি এইটা ঠিক ওইরকম পূর্ণতা হবে? দেখুন, দুই হাজার তেরো champions trophy যে ভারত জিতেছিল সেই দলটা তো বিরাট কোহলি ছিলেন, রোহিত শর্মা ছিলেন। আরও একটা champions trophy যখন তারা ফাইনালে খেলতে যাচ্ছে, তার আগে এই যে বছর দেড়েক আগের ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে দুঃসহ স্মৃতি তাদের মনে হানা না দিয়ে পারে না। যেই বিশ্বকাপটা ভারতের মাটিতে হয়েছিল, যেই বিশ্বকাপে ভারতের শিরোপা জয়ের জন্য অপেক্ষা করেছিল পুরো ভারত, ভারতের ক্রিকেট প্রেমীরা, এবং মনে হচ্ছিল সেটা কেবলই সময়ের ব্যাপার। ওই টুর্নামেন্টে ভারত এত দুর্দান্ত ক্রিকেট খেলেছেন এবং সেইখানটাতে বিরাট কোহলি, রোহিত শর্মা তারাও এত বিস্ফোরক ক্রিকেট আসলে খেলেছিলেন, কিন্তু অস্ট্রেলিয়ার কাছে হেরে তাদের সেই উৎসবটা একটা বিষাদপুরীতে, উৎসবের নগরীটা বিষাদপুরীতে আসলে পরিণত হয়ে গিয়েছিল। অস্ট্রেলিয়া তাদেরকে আসলে কাঁদিয়েছিল। সেই অস্ট্রেলিয়াকে হারিয়ে এইবার ফাইনালে উঠেছে ভারত। ওই দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলি এবং রোহিত শর্মা তাদের ব্যক্তিগত পারফরমেন্সও কিন্তু ছিল দুর্দান্ত, আলো ঝলমলে। বিরাট কোহলি তো টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কারই পেয়েছিলেন, যদিও সেইটা ছিল অনেকটা দুই হাজার চোদ্দ ফুটবল বিশ্বকাপে লিওনেল মেসির সেরা খেলোয়াড়ের পুরস্কার জেতার মতো। নিজের ওই ব্যক্তিগত শ্রেষ্ঠত্ব দিয়ে কি হবে যদি ফাইনালে দলই আসলে হেরে যায়। তারপরে ওই টুর্নামেন্টে বিরাট কোহলি এগারো ম্যাচে তিনি রান করেছিলেন সাতশো, এবং সেইটা তিনি তার অ্যাভারেজ হচ্ছে গিয়ে নাইনটি প্লাস ছিল। তার ওইখানটাতে তিনটা সেঞ্চুরির পাশাপাশি ছয়টা তার ফিফটি ছিল, অর্থাৎ এগারো ইনিংসের মধ্যে নয়টা ইনিংসই তার ফিফটি প্লাস ছিল। রোহিত শর্মাও টুর্নামেন্টের সেকেন্ড হাইয়েস্ট রান গেটার, পাঁচশো সাতানব্বই রান তিনি করেছিলেন, কিন্তু এইখানটাতেও তার ওই অবদান টিমকে শুরুতে একটা ছন্দ এনে দেওয়া, যেই ছন্দের উপরে দাঁড়িয়ে পরবর্তীতে বিরাট কোহলি তিনি রানটাকে অন্যান্য সতীর্থদের সঙ্গে এগিয়ে নিয়ে গেছেন। রোহিত শর্মার ওই টুর্নামেন্টে ওই স্ট্রাইক রেট ছিল হচ্ছে গিয়ে একশো পঁচিশ, একটা সেঞ্চুরির সঙ্গে তিনটা ফিফটিও তিনি করেছিলেন। এইবারের যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হচ্ছে, সেই champions trophy জিতলে কি আসলে তারা একটা নিজেদেরকে পূর্ণ হিসাবে ভাবতে পারবেন বা ধরতে পারবেন? ধরে কি তারা সেই অবসরের ঘোষণাটা আসলে দেবেন, মানে দেয়ার কি সেই সুযোগের জায়গাটা কি রয়েছে?
দেখেন, এই টুর্নামেন্টেও বিরাট কোহলির দুর্দান্ত ফর্মে রয়েছেন, পাকিস্তানের বিপক্ষে অপরাজিত সেঞ্চুরি করে দলকে জিতিয়েছেন, ম্যান অফ the match হয়েছেন, সেমিফাইনালেও অস্ট্রেলিয়ার বিপক্ষে চুরাশি রানের innings man of the match হয়েছেন। বিরাট কোহলি কোনো ম্যাচে ফিফটি না পেলেও বলা যেতে পারে চারটা ম্যাচেই তিনি স্টার্ট পেয়েছেন, একচল্লিশ, বিশ, পনেরো, আটাশ এরকম তার চারটা ইনিংস ছিল। ফাইনালের জন্যই হয়তো বা জমিয়ে রেখেছেন। এর ঠিক আগে আগে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজেও তার একটা সেঞ্চুরি রয়েছে। ফলে তাদের যে একবারে সময় শেষ হয়ে গেছে, ফুরিয়ে গেছে এমনটা হয়তো বলা যাবে না। হ্যাঁ, বয়সের কারণে এই আলোচনাটা আসছে হয়তো বা আরেকটু বেশি করে। সেইখানটাতে বিরাট কোহলির ছত্রিশ বছর বয়স, রোহিত শর্মার বয়স সাঁইত্রিশ, আগামী মাসে তিনি আটত্রিশ পড়বেন। আড়াই বছর পরের বিশ্বকাপে কি আসলে তারা নিজেদের দেখছেন কিনা, ভারতের সিলেকশন প্যানেল, ক্রিকেট বোর্ড তারাই বা আসলে রোহিত বিরাটকে দেখছে কিনা, সেই প্রশ্নের জায়গাগুলো তো আসবে। ফাইনালটা তারা জিততে চাইবে নিঃসন্দেহে, কারণ ভারতের এই জেনারেশনের ক্রিকেটাররা, রোহিত কোহলিরা যতগুলো টুর্নামেন্ট জেতা, আইসিসি ইভেন্ট জেতা উচিত ছিল বলে তারা নিজেরা মনে করেন, ততগুলো তারা আসলে জিততে পারেনি। শুধু দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের শিরোপা জিতেছেন। ফলে এখানটাতে আরও একটা শিরোপা তো তারা ডেফিনেটলি জিততে চাইবেন আইসিসি ইভেন্টে, champions trophy নিউজিল্যান্ডের বিপক্ষে। কিন্তু এইটাই কি ওয়ানডের পথ চলাটা থামিয়ে দেওয়ার আরেকটা আদর্শ, আরেকটা যথার্থ সময় কিনা, এইখানেই কি তারা আসলে থেমে যাবেন কিনা, বয়সের কথা বিবেচনা করে, আড়াই বছর পরের কথা বিবেচনা করে, সবকিছু মিলিয়ে আমার যেটা মনে হয় সেটা ডেফিনেটলি শিরোপাটা তারা জিততে চাইবেন। ওই সময় তাদের ভেতরে কি আবেগটা খেলা করবে সেটা তার বোঝাটা মুশকিল। কিন্তু বিরাট কোহলি ডেফিনেটলি তিনি দুই হাজার সাতাইশ বিশ্বকাপকে টার্গেট করবেন। আমার কাছে এটা মনে হয় যে তিনি অবশ্যই অবশ্যই এই জায়গাটাতে অবসরের ঘোষণাটা নেবেন না, বা আমি জানি না যে সিলেকশন প্যানেলও আসলে ভারতের সেভাবে ভাববে কিনা। রোহিত শর্মার মধ্যে একটা বরং ডাউট থাকতে পারে, কেননা আরো আড়াই বছর পরে, মানে বিরাটের চেয়ে এমনিতেই তিনি বয়সে প্রায় দেড় দুই বছরের বড়, আর সঙ্গে তার ফিটনেসের ব্যাপারে বিরাট কোহলি যতটা ফিটনেস ফ্রিক, রোহিত শর্মা আবার ঠিক ততটা না। আড়াই বছর পরের আর একটা বিশ্বকাপ তিনি দলকে নেতৃত্ব দিচ্ছেন, সো সেই ব্যাপারটাও রয়েছে। সবকিছু মিলে আমি ঠিক নিশ্চিত নই যে রোহিত শর্মাও দুই হাজার সাতাশ বিশ্বকাপের জন্য নিজেকে দেখছেন কিনা, বা ভারতের সিলেকশন প্যানেলও আসলে রোহিতকে দেখছে কিনা। Not necessarily সেই সিদ্ধান্তটা চ্যাম্পিয়ন্স ট্রফির পরপরই আসতে হবে, চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের পরপরই আসতে হবে। এই রোহিত শর্মা এবং বিরাট কোহলির ব্যাপারটা আবার আমাদের মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদদের মতো নয়, এইখানটাতে আরো অনেকগুলো ভেরিয়েবলস রয়েছে। কিন্তু শেষ এই মহাযুদ্ধটা তারা আসলে জিততেই চাইবেন। You never know, দুই হাজার সাতাশ বিশ্বকাপে তারা খেললেও ভারতকে আরো একবার ফাইনালে উঠতে পারবে কিনা, আরো একবার শিরোপার জন্য সেই মহাযুদ্ধে এই দুইজন কাঁধে কাঁধ মিলিয়ে আসলে লড়াইটা করতে পারবেন কিনা, সেটা তো অনেক যদি কিন্তুর উপরে নির্ভর করছে। ফলে কে জানে, এটাই হতে পারে ভারতের জার্সি গায়ে রোহিত শর্মা এবং বিরাট কোহলির শেষ মহাযুদ্ধ, এবং সেই মহাযুদ্ধে এই দুজন তো জিততেই চাইবেন। সেই যুদ্ধ জয়ে, মহাযুদ্ধ জয়ে তারা তো সিগনিফিকেন্ট কন্ট্রিবিউশন করতেই চাইবেন, নয় কি?